আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। বিসমিল্লাহির রহমান রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া নিয়ে উপস্থিত হয়েছে। আজকের ভিডিওতে আলোচনা করা হবে রোগীকে ঝাড়তে এই দোয়া পাঠ করুন। যে কোনো ধরনের অসুখ যদি হয়ে থাকে, অসুখ ছোট হোক কিংবা বড়, ফ্যামিলিতে বা সংসারে যদি কোনো ব্যক্তির অসুখ হয়ে থাকে, তাহলে এই দোয়াটি একবার পড়ে তার পুরো শরীরে আপনি ফু দেন, কিংবা একবার পড়ে আপনি তার শরীরে ফু দিলেই ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ কৃপায় এই দোয়ার মাধ্যমে তার অসুখ ভালো হয়ে যাবে। তো চলুন আজকের ভিডিওতে এই দোয়াটি বর্ণনা করা হবে, বা এলাকার যে কোনো মানুষের যদি ঝাড়ফুঁক করার ইচ্ছা হয় বা অসুখের জন্য, তাহলে এই দোয়াটি কিন্তু আপনাকে পড়তে হবে। চলুন আমরা আজকের এই ভিডিওতে এই দোয়াটি পাঠ করি। বিসমিল্লাহির রহমান রহিম। আজহিবিল বাস রব্বান নাস ওয়াশফি আনতা সাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফাআন লা ইগাদিরু সাকামা। আজহিবিল বাসা রব্বান নাস ওয়াশফি আনতা সাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফাআন লা ইগাদিরু সাকামা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দোয়াটি। এই দোয়াটি কমপক্ষে একবার পাঠ করে যদি দমবন্ধ করেন বা ফু দেন বা ঝাড়ফুঁক করেন, তাহলে কিন্তু আপনার এই দোয়ার মাধ্যমে তার অসুখ ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। চলুন এই দোয়াটি এখানে বাংলাতে উচ্চারণ দেওয়া রয়েছে, আরবি উচ্চারণ না জানা থাকলে বাংলা উচ্চারণ দেখেও সেম এই দোয়াটি কিন্তু আপনি মুখস্থ করে নিতে পারেন। অর্থ, কষ্ট দূর করে দাও হে মানুষের প্রতিপালক, এবং আরোগ্য দান করো, তুমি আরোগ্যদাতা, তোমার আরোগ্য দান ছাড়া কোনো আরোগ্য নেই। এমন সুস্থতা দান করো যাতে কোনো পীড়া অবশিষ্ট না থাকে। এই কথাটি রয়েছে বুখারী এবং মুসলিম শরীফে। বুখারী এবং মুসলিম শরীফ থেকে নেওয়া এই দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া। দর্শক, আজকে এই পর্যন্ত। আগামীকাল আবারও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়ে থাকব। ততক্ষণ আপনি আমাদের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে পাঁচ শতরও কাছাকাছি পাঁচ শত দোয়া রয়েছে, আপনি একে একে সমস্ত দোয়াগুলি দেখতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।